M S G karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ নেই এই সপ্তাহে কর্মসংস্থান পত্রিকা নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন চাকরির খবর এসেছে। এখানে বলছে সিআইএসএফ পদে মোট এক হাজার একশো তিরিশটি কনস্টেবল পদে কিন্তু ভ্যাকান্সি গেছে। কেমন? কটা? এক হাজার একশো তিরিশটি। সেখানে কি বলছে, বয়স কত হতে হবে? তিরিশ নয় দু হাজার চব্বিশ অনুসারে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। এবার এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তিন বছর এবং প্রাক্তন সমরকর্মীরা যেরকম ছাড় পায় সেরকম কিন্তু ছাড় পাবে। তারপর বলছে শরীরের মাপজোক কত হতে হবে? একশো সত্তর সেমি। আর বিভিন্ন বিভিন্ন তপশিলি জাতি উপজাতিদের ক্ষেত্রে যে ছাড় আছে, বিশেষ করে তপশিলি উপজাতি এবং বিভিন্ন অঞ্চলে যে ছাড় আছে সেই ছাড়টা থাকবে। এরপর বুকের ছাতি না ফুলিয়ে আশি সেমি, ফুলিয়ে হচ্ছে পঁচাশি সেমি লাগবে। এরপর আমরা বারোর পাতায় দেখে নেব ডিটেলস। রেলের টেকনিশিয়ান পদে শূন্যপদ বেড়ে হচ্ছে চোদ্দো হাজার দুশো আটানব্বইটি হয়েছে। এখানে আমরা ডিটেলসটা কিন্তু পরবর্তী কত পেজে দেখে নেব, পেজ হচ্ছে দুইয়ের পাতায় কিন্তু দেখে নেব। কেমন? তারপর দেখে নেওয়া যাক পাওয়ার গ্রিডে এক হাজার অ্যাপ্রেন্টিস পদে ভ্যাকান্সি বেরিয়েছে। পাওয়ার গ্রিডে এক হাজার অ্যাপ্রেন্টিস পদে কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে। এখানে বিভিন্ন অঞ্চল আছে, সেখানে বিভিন্ন অঞ্চলে পশ্চিমাঞ্চল, উত্তরাঞ্চল, ওয়ান টু থ্রি এইভাবে কিন্তু বিভিন্ন জোনে ভাগ আছে। সেখানে এক হাজারটি পোস্টে কিন্তু ভ্যাকান্সি নিচ্ছে। ট্রেড অ্যাপ্রেন্টিস ইলেকট্রিশিয়ান আইটিআই পদে ইলেকট্রিশিয়ান ট্রেডের দু বছরের সার্টিফিকেট কোর্স পাসরা আবেদন করতে পারেন। এক শুরুতে এক বছরের ট্রেনিং স্টাইপেন্ড থাকবে। তারপর এরপর চারের পাতায় আমরা কিন্তু দেখে নেব। এবছরও ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস কিন্তু বদলাচ্ছে না, প্রস্তাবিত পরবর্তীত পরিবর্তিত সিলেবাস দেওয়া হলো। আমরা এই পরিবর্তিত সিলেবাস সিলেবাসটা আমরা কিন্তু ছয়ের পাতায় কিন্তু দেখে নেব। তারপর বলছে সুপ্রিম কোর্টে আশি জুনিয়র অ্যাটেন্ডেন্ট। সুপ্রিম কোর্টে কটা অ্যাটেন্ডেন্ট? আশি জুনিয়র অ্যাটেন্ডেন্ট কিন্তু নিয়োগ হচ্ছে। কেমন? এখানে বলছে আশি জন ছেলেমেয়েকে নিয়োগ করবে। সেক্ষেত্রে কী লাগবে যোগ্যতা? মাধ্যমিক পাশরা কুকিং, কুলিনারি আর্টসের অন্তত এক বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদন করতে পারবেন। আর তার সাথে থাকবে হোটেল বা রেস্তোরাঁয় রান্নার কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে এক বছর এক আট দু হাজার চব্বিশ হিসাবে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। এরপর আমরা তিনের পাতায় দেখে নেব। আর সংখ্যালঘু ছেলে মেয়েদের জন্য বিনা খরচায় সিভিল সার্ভিস পরীক্ষার ট্রেনিং দিচ্ছে সরকার। এটা আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। ফার্মাসির ব্যবসা শুরু করবেন কীভাবে সেই সম্বন্ধে বলেছে। তারপর এখানে বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া হয়েছে, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। কেমন? তারপর রেলের টেকনিশিয়ান পদে প্রথম পাতার পর বলা হয়েছে ভ্যাকান্সি বেড়েছে, সেই ভ্যাকান্সির ডিটেলস এখানে সমস্ত কিন্তু দেওয়া হয়েছে। এখানে বলছে যারা আগে দরখাস্ত করেছেন তারা প্রেফারেন্স হিসাবে তাদের নাম বদল করতে পারবেন। নতুন যে বাইশটি ক্যাটাগরির জন্য শূন্যপদ বেড়েছে ওইসব ক্যাটাগরিতে পনেরো দিনের জন্য দরখাস্ত নেওয়া হবে। কেমন? যে যে পদে দরখাস্ত নেওয়া হবে তার শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্যপদ ইত্যাদি ইত্যাদি কিন্তু শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্যপদ প্রভৃতি দেওয়া হয়েছে। ক্যাটাগরি নাম্বার কুড়ির জন্য কী আছে এখানটা এখানে সমস্ত কিন্তু দেখে নিতে পারেন, কেমন। বিভিন্ন ভ্যাকান্সি অনুযায়ী কী কী আপনার কোয়ালিফিকেশান লাগবে, কটা ভ্যাকান্সি আছে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। বলছে মাধ্যমিক পাসটা আইটিআই থেকে আইটিআই পাস হতে হবে। নির্দিষ্ট যে এই যে বলে দিয়েছে এটাতে কী নিচ্ছে, কার্পেন্টার নিচ্ছে, তার মানে কিসে লাগবে I T I pass? Carpenter, furniture, cabinet maker ট্রেডে সার্টিফিকেট পাস হতে হবে, কিংবা সংশ্লিষ্ট ট্রেডে যদি অ্যাপ্রেন্টিস ট্রেনিং থাকে তাহলে যোগ্য হয়ে যাবে। প্রত্যেকটা ঠিক তেমনি, যেমন ডিজেল ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ, সেক্ষেত্রে কী হতে হবে, আইটিআই পাসটা ইলেকট্রিশিয়ান, মেকানিক, অটো ইলেকট্রিক্যাল, এই যে electrical wireman, electrical, electronics mechanics, mechanic power electronics, এইগুলো কিন্তু পাস হতে হবে, কিংবা সেই ট্রেডে কী করতে হবে, সেই অ্যাপ্রেন্টিস ট্রেনিং হলে যোগ্য থাকবে। এই প্রত্যেকটা ভ্যাকান্সির ক্ষেত্রে সেম ডিটেলস, আপনারা এগুলো একটু পজ করে করে দেখে নেবেন, কেমন। এখানে সমস্ত কিন্তু ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে আর কোয়ালিফিকেশান দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নেবেন। ফাইন্যান্সিয়াল সংস্থায় কয়েকশো কয়েকশো অফিসার ট্রেনিং, এখান থেকে আপনারা একটু পজ করে দেখে নিন। এখানে বলছে ফাইন্যান্সিয়াল ট্রেনিং বিভিন্ন জেলায় নেবে, এখান থেকে দেখে নিতে পারেন, আমাদের বিভিন্ন জেলার উল্লেখ আছে। আর এখানে বলছে ক্রেডিট অফিসার হিসাবে নেবে আর ম্যানেজমেন্ট ট্রেনিং হিসাবে নেবে। ম্যানেজমেন্ট ট্রেনিং হলে গ্রাজুয়েট লাগবে, কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। ক্রেডিট অফিসার হলে কী হতে হবে, কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে, মাধ্যমিক পাশ হলেই আবেদন করা যাবে। আর স্কুটি কিন্তু থাকতে হবে, বাইক থাকতে হবে, মানে স্কুটি বাইক বা ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে স্কুটি বাইকের, কেমন। তারপর হচ্ছে পিএফ, ইএসআইসি, গ্র্যাচুইটি, বোনাস সমস্ত কিন্তু থাকবে। সিভি পাঠাতে হবে এই ইমেল অ্যাড্রেসে, আর হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে হবে। তারপর বিনা খরচে তপশিলি জাতি মহিলাদের নার্স ট্রেনিং, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন। আর সুপ্রিম কোর্টে আশি আশিটি ভ্যাকান্সি বেরিয়েছে এক প্রথম পাতার পর এখানে কিন্তু বলা হয়েছে, কেমন। মূল মাইনে কত আছে এখানটায় বলে দিয়েছে। আর শুরুতে মাইনে হবে ষোলো হাজার ষোলো হাজার দুশো দশ টাকা এবং শূন্যপদ আশিটি, তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং পিডাব্লিউদের জন্য সংরক্ষিত থাকবে। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, একশোটি অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে, মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে, সেই জেনারেল নলেজ তিরিশ নাম্বার, কুকিং বা কুলিনারি আর্টসে সত্তর নাম্বার থাকবে। সময় সময় থাকবে দেড় ঘন্টা, সফল হলে স্কিল টেস্ট হবে, এরপর তিরিশ নাম্বারের ইন্টারভিউ হবে। পরীক্ষা হবে কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে, দরখাস্ত করতে হবে বারোই সেপ্টেম্বরের মধ্যে। এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে হবে, কেমন। এবার ফর্ম ফিল আপের ফর্ম ফিল আপের জন্য কত টাকা ফিস দিতে হবে, চারশো টাকা ফিস দিতে হবে। এসসি এসটি পিডাব্লিউ প্রাক্তন সমরকর্মী হলে দুশো টাকা কিন্তু ফিস দিতে হবে। তারপর দেখে নিই আর কী কী আছে। কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষার কোচিং, বিনা খরচে তপশিলি জাতি মহিলাদের বিউটিশিয়ান কোর্স সম্বন্ধে বলা হয়েছে। এরপর আমরা চলে যাবো চতুর্থ পাতায় কী কী আছে। সেই পাওয়ার গ্রিডে এক হাজার অ্যাপ্রেন্টিস পদে যে নিয়োগ হচ্ছে সেটা সম্বন্ধে ডিটেলস বলেছে। এখানে ডিপ্লোমা টেকনিশিয়ানদের জন্য পনেরো হাজার টাকা বেতন। এদের কী লাগবে, পলিটেকনিক থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাশে আবেদন করতে পারবেন। শুরুতে এক বছরের ট্রেনিং আছে। Diploma technician electric electrical polytechnic হলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাসটা করতে পারবেন। এতেও পনেরো হাজার টাকা এক বছরের ট্রেনিং। গ্রাজুয়েট অ্যাপ্রেন্টিস হলে যারা মানে বিটেক পড়েছেন তাদের জন্য তারা আবেদন করতে পারবেন। ইলেকট্রিক্যাল হলে তাদের বেতন হবে, স্টাইপেন্ড হবে সতেরো হাজার পাঁচশো টাকা। গ্রাজুয়েট অ্যাপ্রেন্টিস হলে সতেরো হাজার পাঁচশো। আর এগুলো দেখে নিন আপনারা সমস্ত ডিটেলস, কেমন। আইটিআই হলে মানে সরি পলিটেকনিক হলে পনেরো হাজার টাকা। সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন। আপনার ফর্ম ফিল আপ করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে আটই সেপ্টেম্বরের মধ্যে, কেমন? তারপর বাকি ডিটেলসগুলো আপনারা একটু পজ করে করে সমস্ত ডিটেলসটা একটু পজ করে করে দেখে নিন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা একটু পজ করে করে কিন্তু দেখে নেবেন, কেমন? আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। এখানে academic association miscellaneous free mega mock test, এখানে দেখে নিতে পারেন আপনারা, সমস্ত ডিটেলস দেওয়া আছে, আপনারা এগুলো একটু পজ করে করে দেখে নিতে পারেন, কেমন? এগুলো আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। কীভাবে ফার্মাসির ব্যবসা শুরু করবেন, চাকরির পরীক্ষা সাফল্যের প্রস্তুতি, এগুলো সম্বন্ধে বলা হয়েছে, আপনারা পজ করে করে দেখে নেন। এখানে ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস বদলাচ্ছে না, আর বাদ বাকি সিলেবাস এখানে দেওয়া আছে, এখানে আপনারা পজ করে করে একটু দেখে নেবেন। তারপর রেলের টেকনিশিয়ান পদে ওই ওই পেজে যে ডিটেলস দেওয়া হয়েছে, প্রথম পাতা, দ্বিতীয় পাতা, তারপরে এই পাতায় দেওয়া হয়েছে, আপনারা একটু পজ করে করে দেখে নিন। আপনাদের বিভিন্ন ওয়েবসাইটগুলো দেওয়া আছে, যেমন বিভিন্ন জনের ওয়েবসাইটগুলো দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন বিভিন্ন জনের যে ওয়েবসাইট দেওয়া আছে, কেমন? এখানে গিয়ে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। এখানে এখানে আপনাদের কী দিয়েছে, পূর্ব উপকূল রেলে একটি আছে, বিভিন্ন পোস্টের জন্য যে ভ্যাকান্সি আছে এবং তাদের বয়স সীমা নির্ধারণ করা হয়েছে। এখানে দেখেন গ্রেড ওয়ানের ক্ষেত্রে আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে হতে হবে, আর গ্রেড থ্রির ক্ষেত্রে আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসসি এসটিরা যে পাঁচ বছরে ছাড় পায়, ওবিসিরা তিন বছরে ছাড় পায়, এইভাবে ছাড় আছে। প্রার্থী বাছাই হবে পরীক্ষার মাধ্যমে। সেখানে কী কী থাকবে, টেকনিশিয়ান গ্রেডের জন্য বিভিন্ন সিলেবাস আছে, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন। এই যে সিলেবাস আছে একটু পজ করে করে দেখে নিন। এটা টেকনিশিয়ান গ্রেড ওয়ান, এটা টেকনিশিয়ান গ্রেড টু পদে আছে, কেমন? এখান থেকে আপনারা একটু দেখে নেবেন। সমস্ত ডিটেলসটা এখানে আছে, আমি একবার করে দিচ্ছি, উপরে তুলে দিচ্ছি, আপনারা একটু পজ করে করে একটু কিন্তু দেখে নিন, কেমন? তারপর পাতায় আমরা চলে যাচ্ছি, বিভিন্ন এখানে জিজ্ঞাসা সম্বন্ধে আছে, আপনারা এখানে বিভিন্ন জিজ্ঞাসাগুলো দেখে নিতে পারেন, কেমন? এবার এই পাশে কি আছে, এই পাশে আছে রাজ্য কেন্দ্রীয় সরকার যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, দেখে নিন। এই এখানে পদ দেওয়া আছে, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ এবং ওয়েবসাইট দেওয়া আছে, এগুলো থেকে আপনারা একটু দেখে নিতে পারেন। আর এই পাশে কি বলেছে, এই পাশে বলেছে রাজ্য ও কেন্দ্রীয় সরকার কোন পরীক্ষা কবে হবে সেটা সম্বন্ধে বলেছে, সেখানে পদ কোন পরীক্ষা কবে হবে সেখানে এই পরীক্ষার তারিখ, ওয়েবসাইট দিয়ে দিয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন সমস্ত কিছু। তারপর চলে যাবো পরের পেজে। পরের পেজে সমস্ত কোশ্চেন অ্যান্সার সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করলে করে নিতে পারেন। আমি ধীরে ধীরে স্ক্রল ডাউন করছি, আপনারা কিন্তু নোট ডাউন করলে করে নিতে পারেন। তারপরের পেজে কী আছে, এখানে কোশ্চেন দেওয়া আছে দশ নম্বর পেজে, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন, কেমন? আমি স্ক্রল ডাউন করছি, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। এখানে বিভিন্ন বিজ্ঞাপন আছে, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী এবং শ্রেণী কল্যাণ এবং আদিবাসী উন্নয়ন বিভাগদের জন্য কি যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে জিই, ডাব্লিউবি জেই, নিট দু হাজার ছাব্বিশের কোচিং কিন্তু চলছে, কেমন? এখানে দেখে নিতে পারেন কি আছে। মাধ্যমিক সমতুল পরীক্ষা সিক্সটি পার্সেন্ট বা sixty percent S C, fifty percent S T হলে নম্বর প্রয়োজন। পরিবারের বার্ষিক আয় অনূর্ধ্ব তিন লাখের কম হতে হবে, কেমন? তারপর এখান থেকে দেখে নিন বিভিন্ন বিভিন্ন জেলা অনুযায়ী কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন স্কুলের নাম দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন আপনার কোনটা কাছাকাছি হবে। তারপর এখানে দেখে নিতে পারেন সেই ওই আগের পেজের পর এখানে সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নিই প্রথম পাতার পর সিআইএসএফ এর যে ভ্যাকান্সি সম্বন্ধে বলা হয়েছে এই পেজে আছে।
এখানে ডিটেল সম্বন্ধে বলা হয়েছে। এবার দেখুন এখানটায় কি বলছে, প্রার্থী বাছাইয়ের জন্য উচ্চতা মাপা হবে, তারপর চব্বিশ চব্বিশ মিনিট পাঁচ চব্বিশ মিনিটে পাঁচ কিমি দৌড়াতে হবে। তারপর কি বলছে, একশো নাম্বারের একশোটি কোশ্চেন থাকবে, কেমন? Objective type multiple multiple question হবে, সময় থাকবে দুই ঘন্টা। এখানে সিলেবাস দিয়েছে, এগুলো আপনারা দেখে নিন কিসে কিসে থাকবে। পঁচিশ নম্বরের পঁচিশটি প্রশ্ন হবে, লিখিত পরীক্ষা পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু পেতে হবে, তপ তপশিলীরা ওবিসি হলে তেত্রিশ পার্সেন্ট কিন্তু পেতে হবে, কেমন? আর ফর্ম ফিল আপ করবেন তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। তারপর আপনার পরীক্ষা ফিস বাবদ একশো টাকা দিতে হবে অনলাইনের মাধ্যমে। তারপর বলছে তপশিলি প্রাক্তন সমরকর্মীদের ফি কিন্তু লাগবে না। তারপর দেখে নিন এই পাশে কী বলছে, এটা হলো বিনা খরচে সিভিল সার্ভিসের পরীক্ষার ট্রেনিং সম্বন্ধে বলেছে। এখানে ডিটেলসটা আপনারা দেখে নিতে পারেন পজ করে। এই হলো আজকের আপনার কর্মসন্ধান পত্রিকা। আমাদের সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।